barrackpore এ মদ্যপ যুবকদের দাপাদাপি, 3 রাউন্ড গুলি চালানো হয় গাড়ির ভিতর থেকে এবং পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে এই গুলি চলার ঘটনা ঘটে। barrackpore এ মদ্যপ যুবকদের দাপাদাপি। সুব্রত পাল রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সুব্রত, পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে চলল গুলি। এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও পরবর্তীতে যোগাযোগের চেষ্টা করব। এবং যে খবরে আমরা নজর রেখেছি, barrackpore এ মদ্যপ যুবকদের তাপাতাপি, গতকাল রাতে গাড়ির ভিতর থেকে চলল গুলি। পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে এই গুলি চলার ঘটনা ঘটে এবং টিটাগড় থানার সামনে ধৃত 3। ধৃতদের মধ্যে আরমান আনসারি একজন আইনের ছাত্র বলে জানা যাচ্ছে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে এই গুলি চলল। barrackpore এ মদ্যপ যুবকদের দাপাদাপি, গাড়ির ভিতর থেকে চলল 3 রাউন্ড গুলি এবং পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে এই গুলি চলার ঘটনা ঘটে এবং ধৃতদের মধ্যে একজন আইনের ছাত্র রয়েছে বলে জানা যাচ্ছে। রাতের barrackpore এ ফের মদ্যপ যুবকদের দাপাদাপি, দামি গাড়ির ভেতর থেকে চলল গুলি। রাজ্য পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের দেওয়াল ঘেঁষে এই গুলি চলে এবং ঢিল ছোড়া দূরত্বে barrackpore পুলিশ নগরপাল কার্যালয়। ঘটনায় আটক হয়েছে আইন বিভাগের ছাত্র। পুলিশ সূত্রে খবর, টিটাগড়ের দিক থেকে বিটি রোড ধরে একটি কালো স্করপিও গাড়ি barrackpore পুলিশ প্রশিক্ষণের গেট পেরোতেই পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের প্রাচীরের পাশে আচমকাই গাড়ির ভেতর থেকে এই গুলি চলে বলে জানা যাচ্ছে। মদ্যপ অবস্থায় এই যুবকদের দাপাদাপি, ইতিমধ্যেই এই ঘটনায় আটক হয়েছে আইন বিভাগের এক ছাত্র আরমান আনসারি। টিটাগড় থানার সামনে থেকে এই ধৃতদের গ্রেফতার করা হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। barrackpore এ মদ্যপ যুবকদের দাপাদাপিতে গুলি চলল পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে। ইতিমধ্যেই আটক করা হয়েছে আইন বিভাগের এক ছাত্রকে। পুলিশ সূত্রে খবর, টিটাগড়ের দিক থেকে বিটি রোড ধরে একটি কালো স্করপিও গাড়ি barrackpore পুলিশ কমিশনারেটের প্রশিক্ষণের পেরোতেই এবং তখনই এই গুলি চলার ঘটনা ঘটে পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সামনে। টিটাগড় থানার সামনে থেকে ধৃতদের গ্রেফতার করা হয়, ধৃতদের আটক করা হয়। ইতিমধ্যেই আটক হয়েছে আইন বিভাগের এক ছাত্র আরমান আনসারি। সুব্রত পাল রয়েছেন আমাদের প্রতিনিধি। সুব্রত, কি ঘটনা ঘটেছিল, কেন এই গুলি চললো, কি জানতে পারছো, পুলিশ কি জানাচ্ছে?
দেখো রিয়া, তোমাকে জানিয়ে রাখি যে একেবারে ল কলেজের ছাত্র আরমান মন্ডল এবং তার দুই বন্ধু ছিল, তিনজনে মিলে তারা barrackpore চিড়িয়ামোড়ের কাছে একটি পানশালায় আসে এবং সেই পানশালায় তারা রাতের বেলা মদ্যপান করে এবং মদ্যপান করে তারা জয় রাইডিং শুরু করেন। সেই জয় রাইডিং শুরু করে তারা যখন সেখান থেকে আপ টু সোদপুরের দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় barrackpore পুলিশ কমিশনারেটের যে অফিস রয়েছে সেই অফিস থেকে কিছুটা দূরে মাত্র ঢিলছোড়া দূরত্বে তাদের গাড়ি থেকে একটি ফায়ার হয় এবং সেই ফায়ারটি barrackpore লাটবাগানের যে পুলিশ ক্যাম্প রয়েছে তার কিন্তু যে পাঁচিল, সেই পাঁচিলে গিয়ে লাগে। অর্থাৎ একেবারে নিরাপত্তা বেষ্টনীতে মোড়া যে barrackpore রয়েছে সেই barrackpore এর সিপি অফিস এবং barrackpore লাটবাগান পুলিশের যে কোয়ার্টার, ঠিক সেই পাঁচিলে গিয়ে লাগে এবং এরপর সেখানকার মানুষ আতঙ্কিত হয়ে যায়, তারা পুলিশকে খবর দেয় এবং তারা গাড়ি নিয়ে যখন সোদপুরের দিকে এগিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় কিন্তু একেবারে টিটাগড় থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং গাড়ির মধ্যে থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে এবং আরো 2 রাউন্ড কার্তুজ উদ্ধার করে এবং তিনজনকে গ্রেপ্তার করেছে। এবং জানা যাচ্ছে যেটা যে আরমান আনসারি, এই মোহাম্মদ আরমান আনসারি এ হচ্ছে ল কলেজের ছাত্র এবং তার সাথে থাকা বাকি দুজনের নাম হচ্ছে সারবাজ আনসারি এবং বিশ্বজিৎ তিওয়ারি। এই তিনজনকেই কিন্তু আজকে barrackpore আদালতে পাঠানো হয়েছে এবং পুলিশ জানতে চাইছে যে কিভাবে তাদের কাছে এই আগ্নেয়াস্ত্র এলো, তারা কেনই বা এই একেবারে ইয়ার্কির ছলে, খেলার ছলে তারা গাড়ি থেকে গুলি চালালো এবং যে গুলি নিয়ে গোটা এলাকায় আতঙ্কের সৃষ্টি হলো এবং যেখানে barrackpore পুলিশ কমিশনারেটের অফিস রয়েছে এবং পাশাপাশি যেখানে কিন্তু একেবারে যে তোমার লাটবাগান পুলিশের কোয়ার্টার রয়েছে, যেখানে লাটবাগান পুলিশের আধিকারিকরা থাকে, সেরকম একটি জায়গায় কি করে গুলি চালালো সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এই তিনজনকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। রিয়া।
ধন্যবাদ সুব্রত। অর্থাৎ ধৃতদের barrackpore আদালতে পাঠানো হয়েছে এবং তদন্ত শুরু করেছে পুলিশ।